আসসালামু আলাইকুম, আমি দীপা খন্দকার, রান্নার Xpert থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তবে আজকে শুধু রেসিপি নয়, রেসিপির সাথে আরও অনেক কিছু নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন ডক্টর সিনথিয়া আলম, ডার্মাটোলজিস্ট। কেমন আছেন?
আমি ভালো আছি।
আপনি তো ডার্মাটোলজিস্ট, আমাদের দর্শকের অনেক অনেক কিছু জানার আছে, আমারও অনেক কিছু জানার আছে। যেহেতু এটা Cooking শো, সো আমরা রান্না করতে করতে আপনার সাথে সব গল্প করব।
জি। অবশ্যই।
প্লিজ, কি রান্না করবেন?
আজকে আমি রান্না করব ব্রাউন রাইস স্যুপ। এটাতে লেমন থাকবে, এটার সাথে আরো অনেক কিছু উপাদান থাকবে, চিকেন স্টকও থাকবে, চিকেন থাকবে।
ব্রাউন রাইস স্যুপ। আচ্ছা, মানে যেহেতু রাইস আছে এবং আবার স্যুপ, সো বোঝাই যাচ্ছে যে এটা অনেক হেলদি, একদম ফুল একটা মিলের মতোই।
জি।
ঠিক আছে, আমরা শুরু করি। আমরা রান্না করতে করতে গল্প শুনবো।
আচ্ছা, আমি প্রথমে এখান থেকে, জি, thank you.
চুলাটা জ্বালিয়ে দিব?
এখান থেকে আমি নিব প্রথমে জিঞ্জার নেব, গার্লিক ক্রাশ নেব, আর এটা নিয়ে প্রথমে বাটার দিব।
হুম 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 আমাদের দুই চামচের মতো বাটার নেওয়া আছে।
এটা একটু নেড়ে দেন আমি গার্লিক দেব। গার্লিক দেওয়ার পর জিঞ্জার দেব।
আচ্ছা, এটা আমরা একটু ভেজে নিই। হুম,
হ্যাঁ, একটু ভাজা ভাজা করে নেব। এটা আর একটু ভাজা ভাজা হবে, দেন এটার মধ্যে চিকেন দেব।
কারণ এটা আসলে স্যুপের তো দেখা যায় যে আমরা সবসময়ই একটা প্রোটিন অ্যাড করি, সো চিকেনটা যে কারণে আমাদের একটু আগে দিতে হয় রান্নাটা হওয়ার জন্য।
হুম,
সো আমরা মনে হয় এখন চিকেনটা দিয়ে দিতে পারি।
হ্যাঁ, এখন চিকেন দিয়ে দেব।
এক কাপ পরিমাণ সলিড পিস আছে চিকেনের, ছোট ছোট করে কেটে নিয়েছি আমরা।
চিকেন,
আমরা কি এটার সাথে একটু লবণ দিয়ে দিব?
হ্যাঁ, এটার সাথে আমরা একটু লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দেব।
এটার মাঝে গোলমরিচ দেব।
স্বাদের জন্য আমরা গোলমরিচ দিয়ে দিতে পারি, আরেকটু আমরা দিতে পারি, যেহেতু স্যুপ আমাদের একটু গোলমরিচটা দিলে আমাদের টেস্টটা এবং স্মেলটা দুটোই ভালো লাগবে।
হুম। এরপরে আরেকটু ভাজা ভাজা এবং একটু সিদ্ধ হলে চিকেনের স্টক দেব।
আমার মনে হয় আগে আমরা ভেজিটেবলটাও দিয়ে দিই,
আচ্ছা।
গাজরটা দিয়ে দিই, হ্যাঁ, তাহলে চিকেনের সাথে গাজরটাও হয়ে যাবে। তারপর আমরা স্টকটা দিয়ে তারপর আমরা আপনার গল্প শুনবো। এটা তাহলে রান্না হতে থাকুক, ঢেকে দিব।
জি।
সিনথিয়া,
জি।
স্কিন স্কিন নিয়ে কাজ করছেন কত বছর হলো?
Ten years.
অনেক দিন। আপনার স্কিনও খুব সুন্দর।
Thank you.
আচ্ছা, এই যে সুন্দর স্কিন, শুধু তো নিজের স্কিন সুন্দর হলেই হবে না, আমাদের দর্শকদের স্কিনও সুন্দর হতে হবে। তো তারা কি করতে পারে সেটা আপনি যদি একটু বলে দেন, একটু রেগুলার রুটিনটা কিরকম হতে পারে সেটা যদি বলে দেন।
স্কিন নিয়ে আমি আসলে অনেক প্রোগ্রামে ত্বক নিয়ে কথা বলি, দেখা যায় অনেক স্বাস্থ্য প্রোগ্রামে ত্বক নিয়ে কথা বলি, ত্বকের ডিজিজ বা রোগ নিয়ে কথা বলি।
হুম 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 হুম
কিন্তু আজকের প্রোগ্রামে আমি কিছু মানে আলাদা করে অ্যাড করতে চাচ্ছি যে কোন কোন খাবার আমাদের ত্বকের জন্য ভালো এবং কোন কোন খাবারের কারণে কিছু রোগ শুধুমাত্র ত্বকেই আসে।
আচ্ছা,
আমরা যে ধরনের খাবারগুলো মানে দৈনন্দিন খাই, দেখা যায় কি এগুলোর মধ্যে মানে আমাদের রিফ্লেক্ট করে আমাদের স্কিনে।
ওকে।
তো অনেকেই আমার কাছে টিনেজ থেকে শুরু করে দেখা যায় অনেক বয়স্ক, তারাও আমার কাছে ব্রণ নিয়ে আসে। তো যারা ব্রণ নিয়ে আসে তাদের মেইন কনসার্ন থাকে আমি কি ইউজ করব বা আমি কি ব্যবহার করব যেটার জন্য আমার ব্রণ চলে যাবে। তাদের যদি ডায়েট শোনা হয় বা বলা হয় যে ডায়েটটা কি ধরনের হবে বা আপনার ডায়েটটা কি, সেক্ষেত্রে ম্যাক্সিমাম বলে যে আমি খাওয়া দাওয়ার ক্ষেত্রে বাসার খাবার খুব কম খাওয়া হয়, বাইরের জাঙ্ক ফুড বেশি খাওয়া হয়।
হুম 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 বাইরে খাচ্ছি। হুম হুম হুম
তো তাদের ক্ষেত্রে আমি বলে দিই যে আপনি বাইরের খাবার কিছু স্বাস্থ্যকর যেখানে পাওয়া যায় সেখান থেকেও খেতে পারেন বা বাসার খাবারটাই বেটার।
হুম হুম হুম
তো অনেকেই ডেইরি ফুডটা বেশি খায় এবং প্রসেস ফুডটা বেশি খায়। এই ক্ষেত্রে আমি বলি যে এই ধরনের খাবারগুলো কমাতে হবে, সুগার খাওয়া যাবে না, ডেইরি প্রোডাক্ট খাওয়া যাবে না, চেষ্টা করতে হবে খাবারের মধ্যে ফাইবার জাতীয় খাবারগুলো অ্যাড করতে হবে। ফাইবার আমাদের দেখবেন যে শাক সবজি এগুলোতে ফাইবার থাকে। তো এই ধরনের খাবারগুলো যদি তাদের ডায়েট চার্টে ইনক্লুড করে, দৈনন্দিন যখন খাবার মেনুতে থাকবে তখন দেখা যাবে তাদের ইন্টারনাল হেলথটাও ভালো থাকে। কিছু কিছু ফুড আছে যেটা ডিটক্সিফাই করে, তো এরকম কিছু মশালা আছে, হ্যাঁ?
হুম হুম
তো দেখা যায় কি এগুলো কিন্তু অ্যান্টি ইনফ্লামেটরি, মানে শরীরে যদি কোনো ধরনের ইনফ্লামেশন থাকে ইন্টারনালি ইনফ্লামেশনটাকে কমায়, প্রদাহকে কমায়।
ওকে,
এটার মধ্যে ডালচিনি কিন্তু খুব ভালো। ডালচিনি আমাদের শরীরের ভেতরে যে ইনফ্লামেশনটা হয় সেটাকে কমায়, প্লাস আমাদের দেখবেন যাদের ব্রণ থাকে তাদের হেল্প করে, অ্যান্টি এজিংয়ের ক্ষেত্রেও হেল্প করে, প্লাস আমাদের স্টোমাক হেলথেও হেল্প করে, তাই বলে অনেক বেশি না। গোলমরিচ দিলাম, গোলমরিচও কিন্তু অনেক, মানে এটা আমাদের জন্য বেনিফিশিয়াল ইফেক্ট সবসময়ই থাকে আমাদের খাবারের চার্টে যদি ইনক্লুড করা হয়।
আচ্ছা
আর টমেটো, গাজর এগুলো তো আছেই। টমেটোর মধ্যে লাইকোপিন একটা ইনগ্রেডিয়েন্ট থাকে যেটা খুবই ইম্পর্টেন্ট। এই এটা খেলে দেখা যায় কি আমাদের ব্রণটা একটু কম থাকে, গ্লোয়িং ফেস, ব্রাইটেনিং ফেস এগুলো পাওয়া যায়।
আচ্ছা, আমরা তো ব্রণ নিয়ে শুনলাম, এটা আমাদের আরেকটু আমরা খাবারটা দেখে আবার আমরা আপনার কাছ থেকে আরো অনেক কিছু জানবো।
আচ্ছা,
স্যুপটাও হয়ে যাচ্ছে। আমরা এখন আমার মনে হয় ক্যাপসিকাম আর কাঁচামরিচটা দিয়ে দিতে পারি।
ক্যাপসিকামটা দিলাম।
আপনি ঝাল পছন্দ করেন?
ঝাল, হ্যাঁ আমি ঝাল পছন্দ করি।
আমি তো অনেক ঝাল পছন্দ করি।
হ্যাঁ,
কালারটাও খুব সুন্দর হয়েছে, অনেক রঙের খাবার।
হুম,
এটা হতে থাকুক। চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। হ্যাঁ, আপনি ব্রণ নিয়ে কথা বলছিলেন, তার আগে আমার মনে হয় এটা যেহেতু ব্রাউন রাইস স্যুপ, আমরা কি রাইসটা দিয়ে দিব?
রাইসটা আমি অ্যাড করব। দেখা যায় অন্যান্য স্যুপের ক্ষেত্রে আমরা কর্নফ্লাওয়ার দিই একটু থিক হওয়ার জন্য, বাট এখানে ব্রাউন রাইস দিব।
হুম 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 হুম
এটার বিশেষত্ব এটাই যে ওই থিকনেসটা পাওয়া যাবে, প্লাস এটা হেলদি।
বাহ। আচ্ছা, আমরা তো ব্রণ নিয়ে শুনলাম, এবার আমি একটা বিষয় নিয়ে জানতে চাই, সেটা হচ্ছে ব্রাইটনিং। আমাদের দেশে একটা রোগ হয়ে গেছে যে সবাইকে অনেক ব্রাইট হতে হবে, এবং দেখা যাচ্ছে যে ব্রাইটনিং থেকে অনেক সময় ব্রাইটদেরকে বিভিন্ন ক্রিম ব্যবহার করে ব্রাইট হওয়ার জন্য, এবং একটা পর্যায়ে তাদের মুখে অনেক মেস্তা পড়ে যায়। মানে সেটা কি বয়সের কারণে, না ক্রিমের কারণে, না কি কারণে এই ধরনের প্রবলেমগুলো হয়?
খুবই সুন্দর একটা কোশ্চেন করেছেন। কারণ কি, এই যে ব্রাইটেনিং, সবাই ব্রাইট হতে চায়, এটার পাশাপাশি কি রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করে।
হুম হুম
দেখবেন একটা বাসায় যখন একটা বাচ্চা, মেয়ে বাচ্চা আসে, তার এখন ছেলে বাচ্চার ক্ষেত্রেও বলবো, কারণ কি সবার ক্ষেত্রে একটু ডার্ক থাকলেই তাদেরকে ফর্সা করার জন্য যে কোনো ধরনের ক্রিম, আগে দেখতেন যে বাইরের দেশের ছোট ছোট কৌটোয় কিছু ক্রিম পাওয়া যেত যেগুলো মার্কারি, এই মার্কারি এই ক্রিমগুলো ব্যবহার করার কারণে দেখা যেত একদম টোটালি ফর্সা হয়ে যাচ্ছে, অনেক ব্রাইট হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তারপরে আস্তে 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 যত বড় হতে থাকে উপরের লেয়ার, স্কিনের কতগুলো লেয়ারের মধ্যে ফার্স্টের লেয়ারটা, আপার লেয়ারটাকে টোটালি ধ্বংস করে দেয়, ড্যামেজ হয়ে যায়, যেটা ইরিভার্সিবল, কখনোই ব্যাক করে না। তো এই ক্ষেত্রে যারা ওই ধরনের ক্রিম প্লাস স্টেরয়েড ক্রিম এগুলো ব্যবহার করে, পরবর্তীতে গিয়ে একটা মেস্তার মতো আসে, এটা ব্রাউন প্যাচ। প্রথমে কি আমাদের ডার্মাল লেয়ারে, নিচের লেয়ারে মেলানিন বা মানে সাদা হবে কি কালো হবে সেটা নির্ধারণ করে মেলানিন। এটা যখন উপরের ত্বকে চলে আসে তখনই কালোটা দেখতে পাই।
হুম হুম হুম
তো উপরের লেয়ারটা টোটালি ভ্যানিশ করার কারণে যখন এই ক্রিমগুলো বা রোদে সূর্যের তাপে বা সান সেন্সিটিভিটি প্লাস বিভিন্ন লাইটে দেখা যায় কি মেলানিন উপরে উঠে আসে, এ তখন এই ধরনের দাগগুলো দেখা যায়। এগুলো মার্কারি, লেড, স্টেরয়েড এগুলোর কারণে হয়। কিন্তু ব্রাইটেনিং ইফেক্ট পাওয়া যায়, এটার হেলদি ওয়েও আছে। সেটার জন্য এখন আগে মানে বাইরের কান্ট্রিগুলোতে ওয়ার্ল্ড ওয়াইড অনেক আগে থেকেই চলে আসছে ব্রাইটেনিং একটা, মানে ওদের থাকেই যে এই ধরনের কোনো ট্রিটমেন্ট নেবে বা অ্যান্টি অক্সিডেন্ট যে কথাটা সেটা তাদের শরীরের মধ্যে দিলে ব্রাইটেনিং ইফেক্টটা প্রকাশ পাবে।
আপনার কাছে আরো অনেক গল্প শুনবো, তার আগে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে।
আমাদের দেশে আপনি হয়তোবা শুনেছেন রিসেন্টলি যে হচ্ছে গ্লুটাথিয়ন ইনজেক্টেবল, যেটা এটা আসলে কি, যখন এটার আমি একটু সংক্ষেপে বলি, অনেকদিন আগে যখন ক্যান্সারের পেশেন্টরা ট্রিটমেন্ট নিচ্ছিল, নেওয়ার পরে তাদের একটা পোর্শন মানে কয়েকজনের একসাথে একটা ট্রিটমেন্ট দেয়া হয়, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত কমে যায়।
এটা কি হেলদি? হুম,
তখন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য গ্লুটাথিয়নটা দেয়া হয়। এটা কিন্তু রোগ ক্ষমতা প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য দেয়া হয়, অ্যান্টিঅক্সিডেন্ট।
ওকে,
তো এটা দেওয়ার পর দেখলো যাদেরকে এটা দেয়া হচ্ছে তাদের রংটাও ফর্সা হয়ে যাচ্ছে, মানে মেলানিনটা কি কিন্তু কমে যাচ্ছে।
ব্রাইট হয়ে যাচ্ছে। হুম হুম
তখন ওরা বাইরের কান্ট্রিতে ওরা এটা বললো যে হ্যাঁ, ব্রাইটেনিং ইফেক্ট পাওয়ার জন্য বা মেলানিন কমানোর জন্য এটা ব্যবহার করবে, কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে এবং তারা মানে শরীরে ডিটক্সিফাইং হিসেবেও কাজ করবে। কিন্তু এটা কন্ট্রাডিক্টরি, বা এটার সবাই নিতে পারবে না, এবং যাদের লিভার ডিজিজ, যাদের ক্রিয়েটিনিন বেশি থাকে বা অনেক ধরনের, যেমন আপনি আমাদের কিন্তু এশিয়ান স্কিনে মেলানিন বেশি থাকে, এটা দিয়ে মেলানিনটাকে কমাচ্ছে, তার ফলেও কিন্তু কিছু রোগ হয়।
হুম হুম হুম
হ্যাঁ, তো এই রোগগুলো যারা, হ্যাঁ হ্যাঁ অনেক স্কিন ডিজিজ হতে পারে, ম্যালিগন্যান্ট স্কিন ডিজিজ হতে পারে।
স্কিন ডিজিজ হতে পারে।
পরবর্তীতে যখন মানে হবে এই ধরনের বলা যায় না, এটা আপনার সাত বছর পরেও হতে পারে, দশ বছর পরেও হতে পারে, আবার নাও হতে পারে।
হুম হুম হুম
তো নিচ্ছে, এখন অনেকেই নিচ্ছে, গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট করাচ্ছে, বাইরের কান্ট্রিতে গিয়ে করে আসছে।
আ এ ধরনের ট্রিটমেন্টগুলো যদি কিছু নিয়ম মেনে করা হয় বা কিছু টেস্ট করার পরে করা হয়, দেন এফেক্ট ভালো কাজে আসে।
তো যারা করাচ্ছে বা যেখান থেকে করাচ্ছে তারা কি এই টেস্টগুলো করতে দেয়, বা তারা এই টেস্টগুলো করিয়ে তারপরে করাচ্ছে, নাকি কোনো টেস্ট টেস্টের দরকার নাই, ঠাস করে এটা করিয়ে ফেলছে?
না, আমাদের কাছে আসলে তো আমরা অবশ্যই কিছু ইনভেস্টিগেশন দেই এবং তাদের কিছু হিস্ট্রি আমরা নেই।
হুম হুম।
কারণ আ তার পূর্ববর্তী কোনো ধরনের রোগ ছিল কিনা বা লিভারে কোনো ডিজিজ ছিল কিনা, এগুলো নেয়ার পর ইনভেস্টিগেশন দেওয়ার পর যদি মনে হয় যে না এরকম কোনো প্রবলেম নেই, দেন আমরা সেন্সিটিভিটি টেস্ট করার পর কিন্তু এটা দেই। এটা মানে সব পেশেন্টকে আমি এটা দেই না। আসলে আমি ইন্ডিভিজুয়ালি এই জিনিসটাকে একটু এভয়েড করি। মানে আমি চেষ্টা করি যার দরকার।
তারপর এখন যেমন বোটক্স এবং হচ্ছে আপনার ফিলার, এই বিষয়গুলো এসছে, তো এগুলো কতটুকু হেলদি আপনার কাছে মনে হয়?
হুম। বোটক্স, ফিলার, থ্রেড লিফট এই ধরনের অ্যাস্থেটিক ট্রিটমেন্টগুলো এখন খুব বেশি করা হয়। যার প্রয়োজন আছে।
হুম হুম।
একটা ধরেন আমার কাছে একজন পেশেন্ট আসলো, আমি, আমি সে আসছে আমার কাছে নোজের জন্য, হ্যাঁ? তো আমি তাকে জিজ্ঞেস করি এটা আপনার কতটা দরকার, শেপ হ্যাঁ চেঞ্জ করবে বা শার্প করবে, এটা কতটা দরকার, এটা কি আপনি, তখন বলে যে না আমার জন্যই আমি করতে চাই।
মানে নোজ শার্প করবে। ওকে। হুম হুম।
আ- আমি দেখি তার আর্জ কতটুকু, তার যদি এরকম হয় যে না তার করতেই চাচ্ছে, এটা করবেই করবেই, তাহলে আমি তাকে বলি অবশ্যই করতে পারেন।
করবেই সে, হ্যাঁ।
দেন আমি ওটা তাকে করে দিই, কিন্তু সাইড এফেক্ট কিছু আছে যেটা আমি বলে দিই যে আপনি এই ধরনের প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন না। ফিলারের মধ্যেও অনেক ধরনের প্রকারভেদ আছে, যেটা দেখা যায় কি ফিলার অনেক ক্ষতিকর, ব্লাইন্ডও হয়ে যেতে পারে। যদি কেউ এক্সপিরিয়েন্স কারো কাছে না গিয়ে আনএক্সপার্ট কারো হাতে করে, তাহলে কিন্তু এটাতে ব্লাইন্ডনেস হয়, প্লাস হচ্ছে এটা মাইগ্রেট করে আমাদের হার্ট ডিজিজও হতে পারে, অনেক কিছুর সাথে জড়িত। আমি আর বোটক্স, বোটক্সের কথা বলবো, এটা তো বয়সের ছাপ টোটালি কমায়, এটা করে, এটা এখন একটা পপুলার একটা ট্রিটমেন্ট। এটা আসলে
মানে ঠিক আছে পপুলার, কিন্তু এটা আলটিমেটলি রেজাল্টটা কি আসলে?
বোটক্স আমাদের ফেসের যতগুলো মাসেল আছে দেখা যায় কি ইনঅ্যাক্টিভ করে দেয়, মুভমেন্টটাকে বন্ধ করে দেয়।
ইনঅ্যাক্টিভ করে দেয়, হ্যাঁ।
এটা যতদিন আপনার এই ইফেক্টটা থাকবে ততদিন মুভমেন্ট বন্ধ থাকবে। মোটামুটি দেখা যায় ছয় থেকে সাত মাস পর্যন্ত থাকে অনেকের ক্ষেত্রে যারা এক্সারসাইজ করে না।
কিন্তু আমার কথা হচ্ছে বাইরে থেকে যেহেতু একটা জিনিস ইনজেক্ট করছি আমরা আমাদের বডিতে, আলটিমেটলি এটা কিন্তু আমাদের বডিতেই রয়ে যাচ্ছে।
হুম।
সো ওইটা লং টার্মে গিয়ে কি আমাদের কোন কোনো ক্ষতি করছে না?
আ বোটক্সের হ্যাঁ।
বা ফিলার যেটা, ফিলারটা তো আমাদের বডির ভেতরেই রয়ে গেল, ও তো চলে যায় না কোথাও।
হ্যাঁ। না।
সো কি হচ্ছে তারপরে?
ফিলারটা যেটা আমরা ফিলার দেয়া হয় এটা অ্যাবজর্ব হয়ে যায়, সার্কুলেশনে চলে যায়। হ্যাঁ, এটা কিন্তু সব সময় থাকে না।
ওকে।
মানে আপনার বডি তো টোটালি এক পাশ থেকে মানে সার্কুলেশনের মাধ্যমে খারাপটাকে বের করে দিচ্ছে, ঠিকটাকে রাখছে, তো এটা অ্যাবজর্পশনের মাধ্যমেই চলে যায়। এই জন্যই দেখা যায় যে ফিলারটা তিন থেকে চার মাস বা ছয় মাস বা সাত মাস করার পর ভ্যানিশ হয়ে যাচ্ছে, কারণ অ্যাবজর্ব করছে, বডির নিজস্ব কিছু ডিফেন্সিভ মেকানিজম থাকে, সেটার মাধ্যমে হয়।
হুম হুম হুম।
আবার অনেক সময় দেখবেন ফিলার যারা করে এটা বছরের পর বছর যায় না, রয়েই যায়।
এই তাদের ক্ষেত্রে এটা গ্রানুলোমা, এটা কিন্তু একটা ডিজিজ, তাই দেখা যায় এগুলো ফর্ম করে ফরেন বডি গ্রানুলোমা, এগুলো পরে বের করতে হয় অপারেশন করে, অনেক ধরনের সাইড এফেক্টস হয় আছেই প্রতিটা।
মানে সবকিছুই আসলে একটু সাইড এফেক্ট তো আছেই।
একটা প্যারাসিটামল, এটারও কিন্তু অনেক সাইড এফেক্টস।
আমাদের স্যুপটা আমার মনে হয় অলমোস্ট হয়ে গেছে। আমরা কি একটু দেখবো?
জি
দেখি। হ্যাঁ, এবং এটা অনেক হেভিও হয়েছে। আমার মনে হয় আমরা সার্ভ করে ফেলতে পারি।
জি। এখন আমরা ধনেপাতা দিয়ে দিচ্ছি, লেমন দিয়ে দিচ্ছি,
লেমন জাস্ট, আর একটু লেবুর রস।
এখন একটু নাড়াবো।
এখন আমরা এটা নামিয়ে নিতে পারি।
রেডি হয়ে গেল brown rice soup.
Thank you so much. দর্শক, রেডি হয়ে গেল ব্রাউন রাইস সুপ। সিনথিয়া, এই যে আপনি আপনি মানে যখন আপনি ডক্টর হলেন, মানে স্কিনটাকে আপনি কেন চুজ করলেন?
জি, স্কিন হচ্ছে আমাদের টোটাল বডির সব থেকে বড় অঙ্গ, ত্বক। এই ত্বকেই আমাদের যত ইন্টারনাল প্রবলেম হয় বা ডিজিজ হয়, রোগ থাকে, সেটার প্রথম রিফ্লেক্ট করে আমাদের ত্বকে। আমি যখন পড়াশোনা স্টার্ট করেছি, আমার তখন সবসময় মনে হতো যে মানে ইনভেস্টিগেশনের আগে কি আমি কোনোভাবে বুঝতে পারবো না যে কোনো প্রবলেম হচ্ছে কিনা ত্বকের। তখন থেকে আমার একটা ইচ্ছা ছিল যে মানে আমি যদি ইনভেস্টিগেশন ছাড়া বা হচ্ছে ত্বকের মাধ্যমেই এই প্রবলেমগুলো বুঝতে পারি, তাহলে আমি এটার প্রতি মানে আরও কিছু পড়ব। আর এটা ছাড়াও আমার অ্যাস্থেটিক এটার প্রতিও একটু মানে আগ্রহ ছিল।
আগ্রহ ছিল।
আগ্রহ ছিল কারণ হচ্ছে অ্যাস্থেটিক এই ধরনের জিনিসগুলো যে করা হচ্ছে বা কতটুকু ফ্রুটফুল বা এইটা কিভাবে চেঞ্জ করতে পারে, এটা শুধুমাত্র কি একজন যে স্বেচ্ছায় করছে তা না, অনেকের প্রয়োজন থাকে। অনেকের দেখা যায় ফ্যামিলিতে কিছু আর্টস থাকে যে এটা না করলে তাদের প্রবলেম হচ্ছে।
হুম হুম হুম
তো সব কিছুর দিক দিয়ে চিন্তা করে আমার মনে হচ্ছে না, আমার স্কিন স্পেশালিস্ট আমি হতে পারবো, আগ্রহ আছে, ভালো কিছু করতে পারবো।
Thank you so much. আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম এবং মজার একটা স্যুপ আপনি আমাদেরকে রান্না করে দেখালেন। অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথে থাকবেন।